সম্মানিত সভাপতি, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে ইলম, সাহেবে আমল, সাহেবে আমানত, সাহেবে আখলাক হযরত মুহতামিম সাহেব হুজুর, যোগ্য আসাতিজায়ে কেরাম, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, এই অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রজনী, মুত্তাসিল বাদ মাগরিব, অত্যন্ত দামি সময়, ওয়াজ করা শোনার সুন্নতি টাইম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এ সময় বেশিরভাগ বয়ান করতেন। সুন্নতি টাইমের অনুসরণ করে এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে আগে আগে আসার তৌফিক দিয়েছেন। সাময়িক জান্নাতের বাগানে আমরা বসতে সুযোগ পেয়েছি, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মাহফিলকে জান্নাতের বাগানের সাথে তুলনা করেছেন। হুজুর বলেন, ইজা মারারতুম মির রিয়াজিল জান্নাহ ফারতাউ। না, চালু থাকুক, নিচে দেন। হুজুর বলেন, ইজা মারারতুম মির রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবে তখন বাদাম খাইতে খাইতে অথবা বিড়ি সিগারেট চানাচুর বাদাম খাইতে খাইতে অথবা মুখ বন্ধ করে আইতে চলে যেও না, ও জায়গার থেকে দুই একটা ফল ফাকড়া ছিঁড়ে খাইও। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর দুনিয়া আবার জান্নাতের বাগান কি আর সে জায়গার ফল ফাকড়াই বা কি? হুজুর বললেন, দুনিয়া জান্নাতের বাগান হলো হেলাকুজ জিকির। যেই মজলিসে আল্লাহ পাকের বড়ত্বের আলোচনা হয় ওইটার নাম হলো হেলাকুজ জিকির, আর ওইটাই হলো জান্নাতের বাগান। আর এ বাগানের ফল কি? এখানে যাহা কিছু আলোচনা হবে সেগুলো শোনা, সরাসরি সরি যদি আল্লাহর নামের জিকির, কালেমায়ে তাওহীদের জিকির, কালেমায়ে তৈয়বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ খাওয়া। তো অবশ্যই আমাদের এই মাহফিলে আল্লাহর বড়ত্বের জিকির হবে, আল্লাহর বড়ত্ব নিয়ে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত সিফাতি নাম আছে তার ভিতরে একটা নাম হলো আকবার। একটু বলি তো, আল্লাহর সাথে আকবার মিলাইলে দুইটা মিলে কি হবে? আল্লাহু আকবার। একটু বলি আল্লাহু আকবার। আল্লাহর বড়ত্বেরই আলোচনা হবে। আল্লাহ মহান, তার চেয়ে বড় কেউ নেই, সবাই তার চেয়ে ছোট, সবাই তার চেয়ে ছোট। সে যে কত বড় তাকে মাপার মতো কোনো যন্ত্র নেই।
যে যেমন ব্যক্তি তার আসনটাও তেমন হয়। আমরা ছোট মানুষ, আমাদের চেয়ারটা এক থেকে দেড় হাত, আমরা এক হাত, আমাদের চেয়ারটা দেড় হাত। আমরা ছোট, আমাদের চেয়ারের চেয়ারও ছোট, তার পায়াও কম। আমরা যে চেয়ার দিয়ে বসছি স্টেজ, এই স্টেজের নাম বাংলায় আমরা ইংরেজিতে বলি স্টেজ। আর আল্লাহ পাক রব্বুল আলামিনও একটা চেয়ারে বসেন, তার চেয়ারের নাম হলো আরবিতে বলে কুরসি। আর সেই কুরসিটা যেই স্টেজের উপরে রাখা আছে তার নাম আরশে আজিম। বাহ্যিকভাবে বোঝার জন্য আমরা এই উদাহরণগুলো পেশ করি যেটা কোরআনে কারিমের ভিতরে আছে। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের এর সাথে এই হিসাবে তুলনা করা জায়েজ নেই, কিন্তু বোঝার জন্য আল্লাহও বলেছেন, আমরাও তাই বলি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চেয়ার কত বড় মাঝে মাঝে বলে থাকি, আল্লাহ বড় তা বোঝানোর জন্য। আল্লাহু আকবার, আল্লাহর চেয়ারের কথা আল্লাহ নিজে আয়াতুল কুরসির মধ্যে বলেছেন, যে আয়াতটা আমি খুতবার মধ্যে পড়েছি। আল্লাহ পাক বলেন ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের চেয়ার এত বড়, এত বড়, সাত আসমান জমিন সম্পূর্ণ গোলাকার অবস্থায় আল্লাহর চেয়ারের নিচে একটা বলের মতো পড়ে আছে। এই চেয়ারের নিচে একটা বল রাখলে যেমন হয়, আল্লাহর চেয়ারের নিচে এই বিশাল সাত আসমান জমিন সহ জমিনটা, পৃথিবীটা কত ছোট আপনি জমিনে বসে অনুভব করতে পারবেন না। দুনিয়ায় বসে গান গাবেন, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করে। এক সময় গান গাতো না, শুনতাম না, দুনিয়াটা মস্ত বড়, কত বড়। একটু বিমানে উঠলেই আপনি বুঝবেন যে দুনিয়া কত, চোখেই বাঁধে না। মহাকাশ, ফাঁকা আকাশ কত বড়, তার উপরে এক আসমান, তার উপরে আর এক ফাঁকা, তার উপরে আর আবার আসমান, তার উপরে আবার ফাঁকা, এভাবে সাতটা ফাঁকা, সাতটা আসমানের শেষ আসমানটা কত বড় হয়েছে। এ সব মিলে আল্লাহ চেয়ারের নিচে বসে পড়ে আছে একটা টেনিস বলের মতো। তাহলে চেয়ার যত বড়, চেয়ারওয়ালাও তত বড়। ততক্ষণ চেয়ার যত বড়, চেয়ারওয়ালাও তত বড়। এত বড় চেয়ারে যিনি বসেন তাকে কি কোনো ফিতে দিয়ে মাপা সম্ভব? কোনো কম্পিউটার দিয়ে তার হিসাব করা সম্ভব? এজন্য এক বাক্যে বলতে হবে আল্লাহু আকবার। যে বলছেন এই নামটার এত বরকত, একবার বললে আপনাকে চার হাজার নেকি দেয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত মুআজ্জাজ মুকাররম নাম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু। আল্লাহ পাক এত বড় শানের অধিকারী, আমার মতো ক্ষুদে মাসের আল্লাহর শান বর্ণনা করা আদৌ সম্ভব না। লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিথলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, আমার শান আর আমার মান, আমার বড়ত্ব, আমার মর্যাদা কত বেশি। সারা দুনিয়ার সমস্ত পানিকে যদি কালি বানাই দেওয়া হয়, আর সমস্ত গাছ কাইটে তোমরা কলম বানাও, আর সমস্ত জিন আর ইনসান একত্রে লেখা শুরু করো, আমার শান ও মান, আমার মর্যাদা, আমার বড়ত্বের বর্ণনা তোমরা লিখে সারতে পারবা না। একবার শেষ হবে, আবার ভরে দেওয়া হবে, আবার শেষ হবে, আবার ভরে দেওয়া হবে। আজীবন এভাবে সাগরের পানিকে কালি বানানো হবে আর কলম দিয়ে লিখতে থাকবেন, আল্লাহর শান মান লেখা শেষ শেষ হবে না। এই এই যে যে বড়ত্বের আলোচনা করলাম, এই আলোচনার কারণে মজলিসটা হয়ে গেছে জান্নাতের বাগান। একটু বলি সুবহানাল্লাহ। আর জান্নাত, জান্নাত তো বুঝতেছেন তো, জান্নাত আখিরাতের জান্নাত আর জাহান্নাম শুনছি তো জীবন ভরেই, চোখে দেখি নাই, তবে আছে না নাই? জান্নাত আছে, জাহান্নাম আছে। সাজা শাস্তি জাহান্নামের ভিতরে যা শুনেছেন তার চাইতে কোটি কোটি গুণ বেশি। আমরা কি বলতে পারি জান্নাতের বর্ণনাও আমরা কি বা বলতে পারি? আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, চোখে তো দেখোই নাই, কানে তো শোনোই নাই। যদি উলামায়ে কিরাম দুই এক লাইন বলে তোমাদের মেনে নিতে কষ্ট হবে, এতটুকু হলো আপাতত জান্নাত। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে জান্নাতে দেওয়ার পরে বলা হবে লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহু আকবার। বলতে গেলে আমার হাসি লাগে খুশিতে। আল্লাহ পাক বলেন লাহুম মা ইয়াশাউনা ফিহা, এই দুনিয়ার মুমিন যারা আছেন তাদেরকে জান্নাতে ঢুকাই দেওয়ার পরে আপনারা জিজ্ঞেস করবেন, আল্লাহ এর মধ্যে কি কি খাবো আর কোনটা কোনটা বাদ দেব? আল্লাহ কয় জান্নাতের মধ্যে বাদ দেওয়ার মতো কিছু নাই, যা আছে সব হালাল। কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যা আছে সব হালাল। একটা গাছে ডিস্টার্ব করছে, যার কারণে দুনিয়া দিয়ে গুল্লি দিয়ে আইছো, গাছটার নাম হলো গন্ধম গাছ। কি গাছ? ওই গাছে ডিস্টার্ব করার কারণে আমাদেরকে দুনিয়ায় পাঠাই দিয়েছে, আল্লাহ পাক ওই গাছটাকে জান্নাত থেকে বাদ দিয়ে দিয়েছে, অথবা পরবর্তীতে ওই গাছটাকে আল্লাহ হালাল করে দেবেন। এক কথায় জান্নাতের মধ্যে নিষিদ্ধ কিছু থাকবে না। তো কাজেই তুমি এর মধ্যে যা যা আছে চাইয়ে চেয়ে খাও, কোনটা কোনটা ভালো লাগে কও। তা আমি আপনি গ্রামের মানুষ, আমরা কি বা জান্নাতে দেখি নাই সবটা, তা বুঝবো কি করে? কতক্ষণ দেখি নাই, চিনি না, বুঝবো কি করে? গ্রামের সাধারণ পাবলিক একজন, গ্রামের সাধারণ পাবলিক যারা জীবনে কোনোদিন আপনাদের কাঠির বাজারের ওপাশে যায় নাই, বা ইসাইয়ে গেলি হয়তো গোপালগঞ্জ বেদগ্রাম টিরাম গেছে, আর বেদগ্রাম গেলিও সাধারণ পাবলিক মূর্খ অশিক্ষিত মানুষ, সে তেমন ভালো কোনো জায়গা হোটেল মোটেল ওখানে রেস্টুরেন্ট যা আছে তার মধ্যে ঢুকে কিছু খাওয়ার সাহস পায় না। তো একবার বন্ধু মহলের সাথে তার সম্পর্ক হয়ে বলতেছে, দোস্ত চল যাই, যাসনি তো কোনোদিন ঢাকা যাই, একটু Sonargaon five star three star seven star hotel আছে, দেখিস খেলা করে, ওর মধ্যে হুর গেলমান সব আছে, যা চাস তাই পাবি। তো ও জায়গায় যাইতে গেলে পোশাক কেমন লাগে, খুব ডাটের সাথে প্যান্ট লাগে, টাই লাগে, শার্ট লাগে, কোট লাগে ইত্যাদি, সাজাইছে গুজাইছে, মূর্খ অশিক্ষিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আবাল, লেখাপড়া কিচ্ছু জানে না। এই ডেরে নিয়ে গেছে সোনারগাঁও হোটেলে, বন্ধুরা ঠেলাই পড়ে গেছে।
যাওয়ার পরে প্রত্যেকের টেবিলের সামনে এক একখান ফর্দ দিয়ে গেছে, খানা তো খাইতে হবে। ফর্দ খান দেশে ইংলিশই লেখা, ও তো ইংরেজিতে আলিফও জানে না, এত বড় দামড়া। সেই ইংলিশে লেখা ফর্দ একখান দিয়ে গেছে ওর টেবিলের সামনে, যার যারটা সেই সেই ফিল আপ করো। আর ইংরেজি পড়তে পারে না, বাংলাই পারে না তো ইংরেজি। আর ফর্দর ভিতরে লেখা আছে বাংলার জমিনে যত খানা আছে চার পার পাঁচ পৃষ্ঠা ব্যাপী, একেবারে খুদ ফুটনুতে নিয়ে চাইনিজ খানা পর্যন্ত সব আছে ওর মধ্যে। তো তোর জানে না যে কোনটা চাইনিজ আর কোনটা জাপানের, কোনটা আমেরিকান, কোনটা বাঙালি। ঠুয়োটা মুখস্থ, দাগ না দিলি পরে আবার মূর্খ প্রমাণ, টাই বেঁধে গেছে, প্যান্ট শার্ট আছে, লজ্জার ব্যাপার, দাগ তো এটা দিতে হবে। কলম দিছে, কলম দিয়ে ঠুয়োটা সাইড দিয়ে মনে হচ্ছে যে যা আছে এর মধ্যে তো খাবার তাই তো আছে, এর মধ্যে তো অন্য ব্যায়াম করার তো আর কিছু না, আল্লাহ চষা লাগবে না। ঠুয়োটা দাগ দিছে গোড়া দশেকে, যে কয়টা দাগ দিছে তার একটা হলো ফ্যান, আর একটা খুদ ফুটানো, আর একটা দাপড়া, আর একটা আটার জাল। এই যত নর্মাল নর্মাল যা যা ঠুয়োটা দাগ তো ওইগুলোর পর দাগ পড়ে গেছে, টেনে বলে তাই গুটি খানিক দিয়ে গেছে। অবশেষে সাড়ে চার হাজার টাকা বিল হয়েছে, ওর মাথায় টাটা পড়ার মতো। আল্লাহ, এই নাকি সোনারগাঁও হোটেল, আপনি চেনেন না তো ওর মধ্যে কি কি দাগ দেবেন তা তো জানেন না। আমরা দুনিয়ার মানুষ জান্নাতে যাওয়ার পরে দুনিয়া কি খাইছি, শৈল খাইছি, টাই খাইছি, কই খাইছি, জিয়াল খাইছি, ইলিশ খাইছি, এ ভাত খাইছি, মাছ খাইছি, এর বেশি তো আমাদের জানা নাই। জান্নাতে যাওয়ার পরে সব আছে। আল্লাহ বলবেন লাকুম মা ইয়াশাউ ফিহা, এর মধ্যে তুমি কি কি চাও তাই তাই বলো, আমি তা তোমাকে দেবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে কি বলে বলো। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, মুখে যা বলবা মনে যা ভাববা সব তোমাকে দেয়া হবে, যেটা যেটা চাইতে পারবা ওইটা তোমাকে দেয়া হবে। এখন লাখ লাখ খাবারের ভিতরে আপনি গোটা দশ বিশ পঞ্চাশটা যা বাংলাদেশে চেনেন তাই চাইছেন, ওদিকে রয়ে গেছে হোটেল ভরা। এখন মনের মধ্যে খারাপ লাগতে, এত কইতেও পারতেছি না, চিনিও না, তা কি চাইয়ে খাবো? আল্লাহকে আমি বুঝছি তুমি জানো না। এবার আমার ঘোষণা হলো লাকুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, বাকি যেগুলো রয়ে গেছে এগুলো তোমার চা লাগবে না, এমনিতে সব তোমার দিয়ে দিলাম, বিনা চাওয়ায় সব তোমার দিয়ে দিলাম, গরু আর খাও, গরু আর খাও। এর নাম হলো জান্নাত। আমরা বিশ্বাস করি কি করি না? জান্নাতের লোভ আছে না? আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করে, সবাই বলেন আমিন। তো এই জান্নাতে যাবে, যে জান্নাতের কথা বললাম ওর মধ্যে যাবে হরিপদ, কথা কয় না, জান্নাতে যাবে হরিপদ, নইলে ঋষি, Gour Govinda, Narendra Modi, Aung San Suu Kyi, Donald Trump, Netanyahu, Joe Biden, এরা যাবে না। ওর মধ্যে যাবে আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, সালেহা, খাদিজা, আয়েশা, রহিমা, মারিয়াম, ফাতেমা, আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবাইর, বেলাল, আম্মার, সোহাইব, শামসুল হক, খলিলুর রহমান, এই মোস্তফা কামাল, এই উলামায়ে কেরাম যাবে, মুসলমান যাবে, আপনারা যাবেন। আপনারা যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ছেন তো সবাই? তরজমা বোঝেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, জোরে বলেন আছে? উপাস্য কে? ইবাদত করব কার? খালেক আমার কে? মালিক আমার কে? জবান খুলে যতবার আল্লাহ বলতে থাকবেন, প্রত্যেকবার আল্লাহ বলার কারণে চার হাজার করে নেকি পাইতে থাকবেন। সৃষ্টিকর্তা কে? ক্ষমতা দেয় কে? কেড়ে নেয় কে? মুহি বাঁচানে ওয়ালা কে? মুমিত মারনে ওয়ালা কে? এই লা ইলাহা ইল্লাল্লাহর একই তরজমা। আর সাথে রাখতে হবে আমার রাহবার, পথ প্রদর্শক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রাহবার, আমার মুর্শিদ, আমার পথ প্রদর্শক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ছাড়া আর কেউ আমার পথ প্রদর্শক হতে পারে? আর হতে পারে কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, নবী যাদেরকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে দায়িত্ব দিয়ে গেছেন তারা। এই কথা আমরা বিশ্বাসী না? এরাই যাবেন জান্নাতে, এরাই যাবেন জান্নাতে। আর জাহান্নাম কি? জাহান্নাম তো জাহান্নাম, আল্লাহ তা তো বর্ণনা করে শেষ করা যাবে না। জাহান্নামের ভিতরে বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন সাইড আছে। এক একজন গুনাহগারের এক একটা গুনার কারণে এক এক প্রকার আলাদা সাজা। যেমন জান্নাতের ভিতরে যখন যাবেন, জান্নাত আর জাহান্নাম এভাবে দুই সাইডে ভাগ করা, ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম, মাঝখানে একটা জায়গা ফাঁকা হবে। খেয়াল করতেছেন? জান্নাত এদিকে, জাহান্নাম এদিকে, মাঝখানে একটা জায়গা ফাঁকা। যেমন যারা ইন্ডিয়ার বর্ডারে গেছেন, বেনাপোল বর্ডারে, যদি জানা থাকে তারা বলতে পারবেন, ভাইজান মুস্তফা কাসেম সাহেব বলতে পারবে, আরো যারা গেছেন, যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে একটা জায়গা আছে ফাঁকা, ওই জায়গাটা ইংরেজি ইংরেজিতে no man's land. No man's land মানে এই ল্যান্ডটা, এই জমিটা কোনো মানুষের না, ইন্ডিয়াকেও না, বাংলাদেশেরও না, ওইটুক ফাঁকা জায়গা। ও জায়গা ওইটুকের মধ্যে যাইতে ওকেও ভিসা লাগে না, আমাকেও ভিসা লাগে না। এর নাম হলো নো ম্যানস ল্যান্ড। ওদিকে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ, ওদিকে জাহান্নাম, এদিকে জান্নাত। তো ডান পাশে জান্নাত আর বাম পাশে জাহান্নাম, মাঝখানে খানিক জায়গা নো ম্যানস ল্যান্ড, ফাঁকা জায়গা। এই নো ম্যানস ল্যান্ড এটুকের নাম আরবিতে বলে আরাফ। কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে না আরাফ, এইটুকু হলো আরাফ। তো জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে আপনার প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ তাআলা বুঝাই দেবে। অনেক গেট আছে, এই গেটের ভিতরে একটা গেটের নাম বাবে রাইয়ান। ওই গেটটা বড় আলিশান গেট, বড় সম্মানী গেট, বড় শান্তিদায়ক গেট, বড় চমৎকার গেট, অত্যন্ত সুদর্শনভাবে সাজানো বাবে রাইয়ান। এই গেট দিয়ে যে কেউ ঢুকতে পারবে না, ওই গেট দিয়ে ঢুকবে একমাত্র রোজাদাররা। কোন সুবহানাল্লাহ। বলবে আল্লাহ এত ভালো গেট দিয়ে কারা যাবে? কয় এই গেট দিয়ে যাবে রোজাদার যারা আছে, গেটের নাম বাবে রাইয়ান, এটাতে ঢুকবে রোজাদাররা। রোজাদারদের রোজার বিনিময়ে আল্লাহ তাআলা খাস ভাবে এই গেটটা তৈরি করেছে।
এই যে বড় বড় বিল্ডিং গুলো দেওয়া যায় এই পাশে, মতিঝিল চেয়েও বড়, এ তো কত দেয় গুনিয়ে নেই দি, গুনতি গুনতি গুনিয়ে দেয় যে ছয় হাজার ছয়শো ছেষট্টি। বললে এত বড় দালান, তুমি দুনিয়ায় থাকতে এক খতম কোরআন শরীফ পড়ছিলে না? সারা জীবন ভরে গায়ে গায়ে এক খতম পড়ছে তো? বলে জি। তো এই এক খতমের কারণে তুমি পাবলিক না হাফেজ? তাহলে আমি তো পাবলিক। তাই তুমি পাবলিক বিদায় এক খতম কোরআনের কারণে তোমার দুইটা বিল্ডিং দেওয়া হয়েছে। বলবেন না সুবহানাল্লাহ? না পড়েন না কোনোদিন, এই জন্য পরের ভরা তারপর সুবহানাল্লাহ কব কেন? আর একজন ঘুরে বেচতে যাবে আর আমি না পড়িয়ে তার বেস্তের বিল্ডিং দিয়ে সুবহানাল্লাহ কব নাকি? আপনি বলেন, বয়স আছে, শেখেন। হাফেজ সাহেব মাওলানা সাহেবরা যদি এক খতম কোরআন শরীফ পড়ে, এই লাইটে বন্ধু আপনাদের জন্য সুসংবাদ, একটা উবার সুসংবাদ নিয়ে আসছে। হাফেজ মাওলানারা যদি এক খতম কোরআন শরীফ পড়ে তাদেরকে একটা দালান দেওয়া হবে, আর আপনারা পাবলিকরা যদি এক খতম পড়েন আপনাকে দুইটা দালান দেওয়া হবে। আহা সুবহানাল্লাহ করবেন না, এত বড় ইন্টারেস্ট তাতেও সুবহানাল্লাহ করেন না। অথচ এখনই যদি বলি যে আপনাকে আমেরিকার গ্রিন কার্ড দেওয়া হবে, লাভ দিয়ে পড়বে, কিন্তু ফ্লাইট কবে? জান্নাতের ভিতরে এক খতম কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দুটি দালান, একটু খুশি হলেন না? বলেন না সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহর বিনিময়, আমি তো বলতে চাচ্ছি এইটাই, প্রত্যেকটা আমলের বিনিময়ে জান্নাতীদেরকে আলাদা আলাদা বুঝিয়ে দেবে। একদিকে খালি বাগান আর বাগান, সে মানে এই বাবরা বাগান আর বেত বাগান না, সব ফলের গাছের বাগান, আর গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, তাও কবেন না সুবহানাল্লাহ। এক একটা গাছ কত বড়, একটা কাউ তার জীবনের শুরু থেকে উড়া শুরু করবে আর তার হায়াত শেষ হয়ে যাবে, গাছের শেষ প্রান্তে যাইতে পারবে না। কাকে জন্য বলা হয় যে কাকে হায়াত পায় প্রাণী জগতের ভিতরে যত যারা বেশি পায় তার ভিতরে কাক অন্যতম। হায়াতুল হাইওয়ানের মধ্যে লেখছে সুলাইমান আলাইহিস সালামের কাক নাকি আজও দুটি একটা বাইসি আছে। সুলাইমান আলাইহিস সালামের সময় কাক আজ থেকে চার হাজার বছর আগে, তিন হাজার বছর আগে, এই তিন হাজার বছর ধরে যদি একটা কাউ ওড়ে এখান থেকে গোপালগঞ্জ চলে যেতে পারবে না? ও পৃথিবীর কয়বার গুলি দিতে পারবে? একবার সুবহানাল্লাহ এত বড় গাছ হবে, কন্যা সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর গাছ দিয়ে আপনি জান্নাত সাজাবেন। যত জিকির আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যারা জীবনে যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন তাদের জান্নাতের ভিতরে বাগ বাগান তত বেশি হবে।
ফলে ফুলে ভরা, গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফল পাড়িয়ে খাতে কাঁচা দেওয়া লাগবে না, কুটা লাগবে না, পাড়া লাগে পয়সা দেওয়া লাগবে না, আটা দেবেন ভিতর দিয়ে না হেন ওই ফলের ধাক্কা লাগবে, খুসাও সুলা, এ খোসা ছুলে কাটে আনারস কাটে কাটতে সময় লাগে, অনেকে আনারস কাটার মধ্যে খাতেই পারে না, তো কাটা লাগবে না। সব ফলের খোসা বিহীন, গাছের গোড়া উপর দিক, মাথা মাথা নিচের দিক, মুখে ধাক্কা লাগবে আর পরাণ করে খাবেন। বলেন সুবহানাল্লাহ। এরা সুবহানাল্লাহর বিনিময়। আর ওই যে বিল্ডিং পাইছেন ওটা কোরআন তিলাওয়াতের বিনিময়। যারা শুধু আলহামদুলিল্লাহ হাফেজ, আর কোন কোরআন শরীফের কোন আয়াত পড়েন না, সারা জীবন ভরে এক লক্ষ বার বা এক হাজার বার বা দশ হাজার বার সূরা ফাতিহা পড়ছেন, যতবার সূরা ফাতিহা পড়বেন অতটা সাততলা দালান জান্নাতের মধ্যে তৈরি হবে। আপনাকে জান্নাতের ভিতরে চারটে নদী দেওয়া হবে, এই চারটে নদীর আমলের বিনিময় আলাদা। আপনাকে জান্নাতের ভিতরে বাহাত্তরটা হুর দেওয়া হবে। ফেরেশতারা বলবে এই কারণে তোমাকে হুর দেওয়া হয়েছে। কোন কারণে বাহাত্তরটা হুর? কয় যৌবন কালে দুনিয়ায় থাকতে চরিত্রকে কন্ট্রোল করেছো, নাপাক করো নাই, হারামের দিকে যাও নাই, সর্বাবস্থায় তুমি যৌবনকে কন্ট্রোল করেছো, একমাত্র পবিত্র স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলে, এর বিনিময়ে স্ত্রী তোমাকে দোয়া করছে, আল্লাহ আমার স্বামী একমাত্র আমি মুখী হয়ে রয়েছে, অন্য কোনো দিক ডানি বামে হাত দেয় নাই, আমার স্বামীকে তুমি জান্নাতের ভিতরে অত্যন্ত দামি পুরস্কার দিও। তোমার বোর এই দোয়ার কারণে তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রথম দিন বাহাত্তরটা স্ত্রী দান করবে। এভাবে প্রত্যেক আমলের বিনিময়ে আপনাকে জান্নাতের মধ্যে বুঝিয়ে দেবে, এক একটা করে বুঝিয়ে দেবে। চারটি নদী হবে সারবাতান সাইগাল শারিবিন, কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী। আর একজনের নদী আর একজনের পানি আনতে যাবে না, যার যার নদীতে সেই সেই থাকবে। তাই না, এই যে সরকারি খাল, তাই একজনের বাড়ির সামনে দেখেছে আর একজনের সাথে জ্ঞান জাম, তুই এই খালেতে পানি নিবি না। আমাকে গোপালগঞ্জ থেকে আশেপাশে কাছে স্বভাব তো কয় যে ও জায়গা কে ভুয়ারি কেউ যাবে না, কে খালে কেউ যাবে না, আপনার শরবতের খালে আপনি পানি খাবেন, আপনার জন্য দুধের নদী হবে, মধুর নদী হবে, পরিষ্কার পানির নদী হবে, যার যার জান্নাতের ভিতরে এগুলো থাকবে। আল্লাহ পাক এই নিয়ামতগুলো আপনাকে বুঝাই দেবেন এক একটা ইবাদতের বিনিময়। এখন বিশাল নিয়ামত পাওয়ার পরে মনের মধ্যে একটু সন্দেহ করতে থাকবেন, আল্লাহ এ বেহেশতে কি এবার দুনিয়ার মতো নাকি, তো বুঝতে পারতেছি না। কাকা দুনিয়া কি হয়েছে? দুনিয়ায় সুখ তো বেশি দিন কপালে লাস্টিং করে না। কোন দলের পাঁচ বছর, কোন দলের দশ বছর, কোন দলের পনেরো বছর, কোন দল ছয় মাস, কোন দল এক মাস, এই কিছুদিন এই সুখ শান্তি করার পরে সব ফেলাইছে আর একদিকে চলে যাওয়া লাগে দাবকে। এই বেস্টের মধ্যে যা যা পালাম, আবার কতদিন পর তুই চলে যাওয়া লাগবে। কইতে কইতে আর আর যে নোম্যান্স ল্যান্ড ফাঁকা জায়গা, ওই জায়গাটা ছাগল বা একটা দুম্বা জবাই দেবে।
আপনারা বলবেন আল্লাহ মা জাবাতা বাইনা আইদিনা, এই সামনের বাড়িটা কি জবাই দিলে? আল্লাহ বলবেন জাবাতু মাউতাকুম, তোমাদের মরণরে জবাই করে দিছি। কয় মরণরে জবাই করার তরজমা বুঝি নাই। কয় মরণকে জবাই করে মেরে দিছি। এই জান্নাতের ভিতরে যত নিয়ামত দেখতেছো এগুলো অনাদি অনন্তকালের জন্য। খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা আবাদা। খালিদিন মানেই হলো চিরকাল, আবার আবাদা লাগাইছে তার মানে আবাদুল আবাদ, এইটা কোনোদিন শেষ হবে না। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহয়াউন, এর মধ্যে মরবাও না হবাও না, ওয়া মরা সব শেষ হয়ে গেছে দুনিয়ায়। এই জান্নাতের নিয়ামত আর কোনোদিন তোমাদের থেকে শেষ হবে না, এ ছেড়েও কোথাও যাওয়া লাগবে না। এবার জাহান্নামীদের দিকে তাকাই আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে বুঝাই দাও কোন কিসের বিনিময় কি। আল্লাহু আকবার। এই সব জাহান্নাম সম্পূর্ণ আগুন দিয়ে ভরা, আগুনের মধ্যে পুড়তে তো থাকবেই থাকবে, আগুনের মধ্যে সবাই পুড়তে থাকবে। তার ভিতরে আবার আলাদা আলাদা সেকশন হবে, রুম হবে, এক এক দলের জন্য এক এক রকম সাজা। ওই আগুনে পোড়া অবস্থায় এক শ্রেণীর মানুষের মুখের আকৃতি নারীদের শরমগার মতো হয়ে থাকবে। এর নাম হলো অপমানজনক শাস্তি। আগুনে পোড়া তো শাস্তি, তার ভিতরে আবার শরীরটাকে বেঢঙ্গা করে অপমানজনক শাস্তি, চেহারাটা আকৃতিটা বানায় দেবে নারীদের লজ্জাস্থানের মতো। কোরআন শরীফের ভিতরে জাহান্নামের আযাবের তিনটে ক্লাস আছে, আযাবুন আজিম, আযাবুন মুহিন, আযাবুন আলিম। আযাবুন আজিম মানে যে আযাবটা দেখতে অনেক বড়, আগুন লাগছে বিশাল করে, এই আগুনের মধ্যে পড়ে গেছেন, এর নাম আযাবুন আজিম। বিশাল তিনশো কিলোমিটার বেগে ঝড় আসছে, ঘর বাড়ি দালান কোঠা ভেঙে চুরমার করে নিয়ে যাচ্ছে, ওর ভিতরে আপনি পড়ে গেছেন, দালানের বাড়িতে কোথা থেকে কোথায় চলে গেছেন, বিশাল ঝড় আসছে, এই ঝড় ঝাপটার ভিতরে পড়া আপনি মরণের যন্ত্রণা টের পাবেন না, সাকরাতে মরণ টের পাবেন না। যারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাৎক্ষণিক যারা মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তারা কিন্তু মরণের যন্ত্রণা টের পায় না। অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়, কোন পাকে মারা গেছে টের পায় না, একে বলে আযাবুন আজিম। কথা কি বোঝা গেছে? দ্বিতীয় নম্বর হলো আযাবুন আলিম। আযাবটা দেখতে অনেক বড় না, দেখতে আযাবটা বড় খুবই ছোট, কিন্তু তার শাস্তি তার তার শাস্তি অনেক বেশি, তার সাজা শাস্তি অনেক বেশি। যেমন একটা লোককে ধরলেন, তোমার রামদাউদে কোপায় মারবো না, বোমা মারে মারবো না, পাহাড় চাপা দিয়ে মারবো না, বড় বড় লাঠিতে পিঠে মারবো না, গার জামা খোলো, ছোট্ট হালকা একটা মাইর দেবো। সেলুনির থেকে ওই যে এখন তো আইফোন বিলের দিয়ে কাজ করে সেলুনে, অর্ধেক বেলেট না, ওই অর্ধেকের আবার অর্ধেক, চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর, চারির এক ভাগ, এই ওয়ান ফোর বেলেট নিয়ে এসে আইনে বলতেছে, এই বেলেট ছোট্ট বেলেট দেখতেছো না, জামা কাপড় খুলে উভয় হয়ে সব তোমার সারা গায়ে ছোট বেলেট দিয়ে চাক চাক করে কেটে দেবো, কষ্ট পাবে না, ছোট্ট বেলেট।
পাহাড় চাপাইতে মারবো না, আগুনে ঘুরায় মারবো না, তোমার বড় লাঠিতে পিটে, এই ছোট্ট একটু বেলেটিতে কি হবে? সারা গা চাক চাক করে কাইটে এরপরে কোনো কষ্ট পাবা না, এই গরম পানির মধ্যে একটু শূন্য মরিচের গুঁড়ো লবণ জাল দিচ্ছি, হোম দিয়ে ভিজিয়ে তোমার গায়ে একটু মালিশ করে দেবো, কোনো কষ্ট পাবা না। অন্ত সে পাহাড় চাপায় মরা বেশি কষ্ট না, এটাই কষ্ট বেশি? এর নাম হলো আযাবুল আলিম। দেখতে ছোট কিন্তু সাজা বেশি, কষ্ট বেশি। জাহান্নামের ভিতরে আযাবে আজিমও আছে। এক নম্বরে গোটা জাহান্নামীদেরকে আগুনে ঘিরে ধরবে, এটা হলো আযাবুল আজিম। দুই নম্বরে আযাবুল আলিম, এরকম কষ্টদায়ক শাস্তিও প্রচুর হবে, বহু প্রকার শাস্তি ফেরেশতারা জানে। তিন নম্বর হলো আযাবুন মুহিন, আযাবটা তেমন বড় না, আযাবটা তেমন বড় না, আবার কষ্ট তেমন বেশি না, বলকে মোটেই না, কিন্তু অপমানজনক শাস্তি। কি শাস্তি? অপমানজনক শাস্তি। উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। এক চেয়ারম্যান দুই টন মাল মারিয়ে দিছে, আমাকে এলাকার চেয়ারম্যান, অন্য এলাকার চেয়ারম্যান, দুই টন মাল মারিয়ে দিছে। আর প্রত্যেক চেয়ারম্যানের তো বিরোধী পার্টি আছে, তারা তো ওত পাইতে থাকে। চেয়ারম্যান কাজ যত ভালো করলো ওই গল্প দেবে না, কোন জায়গা বিজিএফ কাট করে দিতে যে ষাট টাকা খাইছে ওইটা ধরবে, কেন লাগিয়ে থাকে পিছনে। কত কাজ বাংলাদেশ ভরি হয়েছে, যেদিকে যায় সেদিকে ভালো কাজ, কেউ এই ভালো কাজের স্বীকার করে না। কোন জায়গায় একটু ক্ষতি করছে তাই নিয়ে বর্তমানে রাজনীতি তালে দেয়। কথা কোন এটা মানুষের স্বভাব। তো চেয়ারম্যান দুই টন মাল মেরে দিয়েছে, একজন চেয়ারম্যান পাঁচ বছরে হাজার হাজার টন মালের কাজ করছে, দুই টন মাল মেরে দিয়েছে, কি কোয়ার বিষয় তারা বিষয় ধরলে ওলারা ধরে মামলা দিয়ে দিয়েছে। ডিসি সাহেবও জানে চেয়ারম্যান ভালো মানুষ, এসপি সাহেব জানে, জজ সাহেব জানে। এখন দুই টন মালের জন্য চেয়ারম্যানকে কিভাবে জেল খাটানো যায় তা কি সম্ভব নাকি? কয় যে আপনারা বসেন, ওই ইউনিয়নের সবাই ডেকে নিয়ে আসেন, আমরা ওখানে উপস্থিতি একটা বিচার করে দিতে পারি। তো ওই চেয়ারম্যানের বিচার হবে, এই জন্য সারা ইউনিয়নের সব আইছে, হাই স্কুল মাঠে স্টেজ একটা বানাইছে, ডিসি এসপি ওসি টিএন সব বসছে, বিচারপতিও বসছে, জজ সাহেব বসছে। চেয়ারম্যানরা আর উঁচু একখান চেয়ার দিয়েছে। বিচার কি? দুই টন মাল চুরি করার কারণে বিচার হলো এই গ্রামের সবচাইতে নিচু মানের একটা সাধারণ মানুষ চেয়ারম্যানের বাম কানে হালকা একটা চিপ দেবে, একটা ধরবে খালি, উঁচু জায়গায় যাইয়ে সবাই চাইয়ে দেখবে, কানে হাত দেবে আর সবাই হাতে তালি দেবে, এইটুক বিচার। এতে চেয়ারম্যানের কোনো কষ্ট হবে না। তো চেয়ারে উঁচু স্টেজে বসাইয়া এরকম একজন মানুষের দিয়ে যদি চেয়ারম্যানের বাম কানে একটা হালকা হাত দেওয়ার সময় জসা পার গায়ে যেন ব্যথা পায় না, আস্তে সিপ this, শুধু সোয়া দিবি, এই সোয়া দেশে আর পুরো মাঠ হাতে ক্লাব দেশে। চেয়ারম্যানের হুলির মালা দিয়া ডিসি সাহেব নিজে নিজের গাড়িতে করে বাড়ি আগই দিয়েছে, সম্মানের কোনো ঘাটতি হয় নাই। আধা ঘন্টা পরে শুনবেন যে চতুর্দিক মাইক নেমে গেছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক ইউনিয়নের চেয়ারম্যান কিছুক্ষণ আগে আত্মহত্যা গলায় রশি নিয়ে আত্মহত্যা করেছে।
এই কানে হালকা একটু ছোঁয়া দিয়া হাজার মানুষের সামনে এইটা সে বরদাস্ত করতে পারবে না। বাসায় যে মানুষকে কিভাবে মুখ দেখাবে, এই জন্য আত্মহত্যা করাকেই বেছে নেবে। একে বলে আযাবুন আজিম। গায়েও তেমন আঘাত না, ব্যথাও তেমন কিছুই না, বড় ধরনের কোনো আযাব না, এটা যা দেশে এটা সহ্য করা কঠিন। একে বলে আযাবুন আজিম, অপমান, আযাবুন মুহিন, অপমানজনক শাস্তি। জাহান্নামের ভিতরে এক শ্রেণীর মানুষকে আযাবে আজিমে ঘিরে ধরবে, আগুনের মধ্যে থাকবে, সাথে সাথে আবার অপমানজনক শাস্তি, মুখের আকৃতিটা তাদেরকে নারীদের সরঙ্গার মতো বানাই দেওয়া হবে। হুজুর সচক্ষে দেখে আসছেন মেরাজের রাত্রে। হুজুর এক নজর দেখে লজ্জাতে চক্ষু নিচু করে বসছেন, বললেন, জিব্রাইল মানে হাউলাই মা শানুহুম, ও জিব্রাইল, এদেরকে কি কারণে এমন বেইজ্জতি অপমানজনক শাস্তি? জিব্রাইল বললেন, হা উলাই উম্মতু, এরা সবই আপনার উম্মত, এদের অপরাধ আর কিছুই না, এরা তো জাহান্নামে গেছে অন্য অপরাধের কারণে। মুখের আকৃতি পরিবর্তনের কারণ হলো এরা দুনিয়ায় থাকতে কথায় কথায় নারীদের সরঙ্গা উচ্চারণ করে ধম করে এটা বকানি দিত।